এই দুনিয়াতেই কেউ কারো নয়, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত। আপনি যখন বড় ধরনের কোনো বিপদে পড়বেন তখন আপনার পাশে হয়তো কাউকে পাবেন না। কেউ কেউ হয়তো একটু সান্ত্বনা দিয়ে চলে যাবে, কিন্তু আপনার বিপদে আপনাকেই লড়তে হবে। আপনি যখন কষ্টে থাকেন তখন চাইবেন আপনার প্রিয় মানুষগুলো আপনার দুঃখে কষ্টে একটু পাশে থাকুক, একটু সান্ত্বনা দিক, একটু অনুপ্রেরণা দিয়ে পাশে থাকুক, দুঃখে কষ্টে আগলে রাখুক। অন্তত এই কথাটা বলুক, আমি তো তোমার পাশে আছি, ইনশাল্লাহ সবসময় পাশে থাকব। কিন্তু এই কথাটা সবার ভাগ্যে থাকে না, সবার ভাগ্য তো আর এক নয়। বিপদে পড়লে বুঝবেন কে আপন আর কে পর। যাদের কথা ভেবে ভেবে দিনগুলো পার করেন, দুঃখে পড়লে তাদেরও খুঁজে পাবেন না। আপনি হয়তো চাইবেন একটু কথা বলুক, আপনাকে একটু বুঝুক, কিন্তু তারা নানা অজুহাত দিয়ে সরে পড়বে, অন্য কারো মন জয় করার জন্য ব্যস্ত হয়ে পড়বে। আপনি যে তার সাথে একটু সময় কাটাতে চান সেটা বুঝেও না বোঝার ভান করে অন্য কারোর সাথে সময় কাটানো নিয়ে ব্যস্ত থাকবে। মোহ যতক্ষণ আছে ততক্ষণ আপনিও আছেন, মোহ কেটে যাবে, আপনাকে আর প্রয়োজন হবে না। আমরা এই ক্ষণিকের দুনিয়ায় ভালোবাসা পাওয়ার জন্য কত পাগল হয়ে থাকি। কেউ কেউ নিজেকে শেষ পর্যন্ত করে দেয়। দুনিয়াটা হলো মায়াজাল আর আবেগে পরিপূর্ণ। এই মায়া পরে অনেকে অনেকে বড় বড় ভুল করে ফেলে। যারা মায়া কাটিয়ে উঠতে পারে, আবেগে জড়িয়ে রাখে না, তারাই সফল। যাদের কাছে দুনিয়াটা কয়েদখানা মনে হয়, এই দুনিয়ায় প্রতিটি সময় সঠিক কাজে লাগায়, যা আখেরাতের জন্য উত্তম কিছু বয়ে আনবে, তারাই সফল। বিপদে যেমন আল্লাহকে ডাকে মানুষ, সব সময় এমন ডাকা উচিত, কারণ আল্লাহই হলো আমাদের প্রকৃত বন্ধু। তিনি দুঃখ কষ্ট দিবেন, তিনিই সুখে রাখবেন, তিনি আমাদের ভালোবাসেন সবার থেকে বেশি। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে অন্য একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবো। আসসালামু আলাইকুম।